হ্যালো বন্ধুরা, পৃথিবীতে এ পর্যন্ত আবিষ্কৃত প্রায় সাড়ে চার লাখ প্রজাতির উদ্ভিদের মধ্যে এক বিশেষ অংশ দখল করে আছে বৈচিত্র্যময় মাংসাশী উদ্ভিদ সম্প্রদায়। পৃথিবীর বিভিন্ন মহাদেশ জুড়ে প্রায় ছয়শো প্রজাতির মাংসাশী উদ্ভিদ ছড়িয়ে আছে। মাংসাশী উদ্ভিদ বলতে এরা যে সরাসরি জীবন্ত প্রাণী জাপটে ধরে খেয়ে ফেলে তা বোঝায় না। এদের শরীরে কিছু বিশেষ যান্ত্রিক ফাঁদ ব্যবস্থা আছে, যেগুলো বিভিন্ন পোকামাকড় ও জীবন্ত প্রাণী আটকা পড়তে সাহায্য করে। এসব উদ্ভিদের দেহ হতে নিঃসৃত বিভিন্ন হজম সহায়ক এনজাইম সেই আটকা পড়া প্রাণীর দেহ গলিয়ে তা থেকে পুষ্টি সংগ্রহ করে। গঠনগত দিক দিয়েও অনেক বৈচিত্র্য ও আকর্ষণীয় অধিকারী হয় এইসব উদ্ভিদ। তাহলে চলুন আজকের এই ভিডিওটিতে সবচেয়ে পরিচিত কয়েকটি মাংসাশী গাছের সাথে পরিচিত হয়ে যাক এবং দেখে নেওয়া যাক এরা ছোট ছোট কিছু প্রাণীদের ক্ষেত্রে কতটা ভয়ঙ্কর হতে পারে। ভিডিও শুরু করার আগে সকলের কাছে একটি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে যে মাংসাশী উদ্ভিদটির কথা বলবো তা হলো venus flytrap. মাংসাশী গাছগুলোর মধ্যে সবচেয়ে প্রখ্যাত বলা যায় এই venus flytrap কে। সবচেয়ে বেশি গবেষণাও হয়েছে একে নিয়ে। এর অসাধারণ সৌন্দর্যকে বাদ দিয়ে দেখার কোনো অবকাশ নেই। অবিকল মানুষের মুখ গহ্বরের মতো গঠন এর পাতাগুলো। পাতাগুলোর মাঝ বরাবর দরজার মতো কবজা করা ব্যবধান আছে, যার মাধ্যমে পাতাগুলো খুব দ্রুত খুলতে ও বন্ধ হতে পারে। এই পাতাগুলোর ভেতরে পৃষ্ঠ জুড়ে অনেকগুলো সংবেদনশীল ক্ষুদ্র ক্ষুদ্র শক্ত লোমের মতো অঙ্গ থাকে। মাছি, পোকামাকড় বা এই জাতীয় কোনো শিকার এসব লোমের সংস্পর্শে আসা মাত্র অতি দ্রুততার সাথে শিকারসহ পাতার মুখ বন্ধ হয়ে যায়। পাতার অভ্যন্তরীণ ক্ষরণে তখন ভেতরে আটকা পড়া শিকারটির শরীরের নরম অংশগুলো খসে পড়তে থাকে। ধীরে ধীরে শিকারের দেহ বিগলিত হয়ে হজম হয়ে যায়। হজম কাজ সম্পন্ন করতে এর প্রায় দশ দিন সময় লাগে। একবার হজম হয়ে যাওয়ার পর পাতাটি পুনরায় উন্মুক্ত হয়ে যায় নতুন শিকারের অপেক্ষায়। প্রশ্ন উঠতে পারে, বৃষ্টির পানি বা শিকার ব্যতীত যাবতীয় কিছু পাতার লোম স্পর্শ করলেও কি পাতা বন্ধ হয়ে যায়? তা অবশ্যই নয়। প্রকৃতির রাজ্যে অহেতুক কসরতের ঘটনা খুবই কম। কোনো বস্তু flytrap এর পাতার একটি লোম স্পর্শ করার বিশ সেকেন্ডের মধ্যে যদি আরও দুই বা ততোধিক লোম আলোড়িত হয়, তবেই শুধু পাতাটি বন্ধ হয়ে যায়। নিঃসন্দেহে প্রকৃতির এক অনন্য প্রকৌশল ব্যবস্থা এই venus flytrap. দুই নম্বরে রয়েছে পিঙ্কি কোলা। এশিয়া, ইউরোপ ও আমেরিকায় জন্মানো এই পিঙ্কি কোলা গণের অধীনে আশিটি প্রজাতির মাংসাশী উদ্ভিদ রয়েছে। এরা বাটার ওয়াট নামে বহুল পরিচিতি। এসব উদ্ভিদের পাতা গ্রন্থি সমৃদ্ধ ও বেশ সরবর। এরা বাটার ওয়াট নামেও বহুল পরিচিতি। এসব উদ্ভিদের পাতা গ্রন্থিসমূহ ও বেশ বড়সড় হয়। এদের পাতার অগ্রভাগ থেকে আঠালো মিউসিলেজ নিঃসৃত হয়, যা ক্ষুদ্র ক্ষুদ্র তন্তুর ন্যায় অংশে শিকার আটকাতে সাহায্য করে।
বেশিরভাগ পিঙ্কিকোলাতে এক ধরনের দুর্গন্ধ থাকে যা শিকারকে আকর্ষণে ভূমিকা রাখে। পিঙ্কিকোলার ফাঁদে প্রকৌশল দুই ধরনের গ্রন্থি দ্বারা নিয়ন্ত্রিত হয়। প্রথমটির নাম প্যাডানকুলার গ্রন্থি। এটি থেকে মিউনিলেস ও হজমকারী এনজাইম এক রকম পদার্থ ক্ষরণ করে থাকে যা পাতার উপরে ছোট তরল কণিকারূপে বিরাজ করে। এ আঠালো তরলের কণাগুলো পোকামাকড়কে আকৃষ্ট করে। যখনই কোনো পোকামাকড় পাতায় বসে সঙ্গে সঙ্গে প্যাডানকুলার গ্রন্থি আরও বেশি করে মিউজিলেস ক্ষরণ করে পোকাটিকে পুরোপুরি ডেকে ফেলে। এরপরে মিসাইল নামক দ্বিতীয় গ্রন্থিটি কার্যকর হয়ে একগাদা হজমকারী এনজাইম ক্ষরণ করে যা ধীরে ধীরে পোকাটির দেহকে ভেঙে শোষণ করতে শুরু করে। যতটা মোহনীয় এর রূপ, ঠিক ততটাই ভয়ঙ্কর এর ফাঁদ। তিন নাম হিসেবে গ্রহণ করতে দেখা যায়। চার নম্বরে রয়েছে সারাসেনিয়া। সারাসেনিয়া উদ্ভিদ বিশেষভাবে উত্তর ও পূর্ব আমেরিকায় পাওয়া যায়। এই গণের অধীনে দশটি ভিন্ন ভিন্ন প্রজাতি রয়েছে। এদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এদের নলাকৃতি পাতা ও পাতার মাথায় ছাতার মতো গঠন। এসব উদ্ভিদ ঘ্রাণ, নেকটার রস ও বর্ণ দ্বারা কীটপতঙ্গকে আকৃষ্ট করে। গ্রীষ্মকালে এদের পাতা গাঢ় লাল ও বেগুনের মিশ্র বর্ণ ধারণ করে। এতে কীটপতঙ্গ আরও বেশি করে আকৃষ্ট হয়। কীটপতঙ্গ পাতায় এসে বসার পর পিচ্ছিল গাত্র আর শুকনো রৌদ্রের কারণে আর উড়ে যেতে পারে না। নলাকার পাতার ভেতরে হজমকারী এনজাইম সমৃদ্ধ তরল থাকে। এই তরলে দ্রবীভূত হয়ে শিকার ধীরে ধীরে হজম হয়ে যায়। এটাও লক্ষ্য করা যায় যে কীটপতঙ্গের উপর এই তরলের নেশা সৃষ্টিকারী ও অবশকারী প্রভাব আছে। অপরূপ মোহনীয়তায় এভাবে শিকার ধরে উদরপূর্তি করে সারাসিনিয়া। পাঁচ নম্বরে রয়েছে ড্রসেরা। ডোসের প্রায় দুইশোটি প্রজাতি রয়েছে। এদের নিঃসন্দেহে মাংসাশী উদ্ভিদ সম্প্রদায়ের রত্ন বলা যায়। সবচেয়ে সুন্দর আর সবচেয়ে আকর্ষণীয় ফাঁদ ব্যবস্থার অধিকারী ড্রসেরা উদ্ভিদগুলোকে sundew বলেও ডাকা হয়, কারণ এদের পাতায় সরু কাঠির ন্যায় উপাঙ্গের মাথায় এক ধরনের আঠালো হজম সহায়ক এনজাইম জমে থাকে। দেখে মনে হয় বিন্দু বিন্দু শিশির জমে আছে। রোদে চকচক করা এমন শিশির ভেজা উদ্ভিদ দেখে কারো মনেই কোনো খারাপ আশঙ্কা আসে না, আশঙ্কা পোকামাকড়দেরও আসে না। তাই তারা এগিয়ে আসে আর আটকা পড়ে যায়। পাতার পৃষ্ঠে আঠালো গ্রন্থি থাকে যা পোকামাকড়দের আটকে ফেলে আর শিশির বিন্দুর ন্যায় এনজাইমগুলো পোকার দেহ হজম করে ফেলে। ডসেরা স্বপরাগায়ন ও স্বনিষেধ করতে সক্ষম হয়। তো বন্ধুগণ, প্রকৃতির বিচিত্র রাজ্যে নিঃসন্দেহে বৈচিত্র্যের ছোঁয়া কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে এই মাংসাশী উদ্ভিদ সম্প্রদায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন এবং আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং পরবর্তী এমন সব ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।